পাড়ায় একটা ভাইজির অন্নপ্রাশন, আমি আর বুনি যাব। আমি আর বুনি সাজছি, আমাদের তেমন কোনো সাজ। তারপর দেখো বাবা একটা টেডি এনে দিয়েছে। বুনি বলছে এই টেডিটা দেবো না, আমি নেবো। তখন বুনিকে আমি বলছি আমি তোকে নিয়ে যাব না। তখন বুনি আমাকে তাড়াতাড়ি করে টেডিটা দিয়ে দিল। তারপর দেখো বুনি আর আমি একসাথে হাত ধরে যাই। তারপর ওখানে গিয়ে দেখি ভাইজিকে সবাই ভাত খাওয়াচ্ছে। আমিও একটু ভাত খাইয়ে দিলাম আর হাতে টেডিটা দিয়ে দিলাম। তারপর আমি আর বুনি একসঙ্গে একটু অল্প করে ভাত খেয়ে নিলাম, হাত ধরে বাড়ি চলে এলাম। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।